এখন ডিসেম্বর 2025 থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জির উদ্যোগে শুরু হয়েছে sebaashray2। দ্বিতীয় পর্যায়ের এই কর্মসূচি শুরু হয়েছিল মহেশতলা বিধানসভা থেকে। ৮ ডিসেম্বর থেকে মেটিয়াবুরুজ বিধানসভার বিভিন্ন জায়গায় শুরু হয় স্বাস্থ্য শিবির। সোমবার থেকে ১৪ ডিসেম্বর পর্যন্ত এই শিবির চলবে মেটিয়াবুরুজে। মেটিয়াবুরুজ বিধানসভার সন্তোষপুর কালীনগর মাঠ এলাকায় শিবিরের আয়োজন করা হয়েছে। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলবে এই শিবির। এখানে চোখ, কান, রক্তচাপ, সুগার থেকে শুরু করে ক্যান্সার, বিভিন্ন ধরনের অসুস্থতায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। আমাদের প্রতিনিধি শেখ সবিরকে সাক্ষাৎকারে সে কথাই জানিয়েছেন মেটিয়াবুরুজ ২ নম্বর ব্লকের সভাপতি ও ওই ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী।
মস্তিষ্ক প্রসূত সেবাশ্রয় প্রকল্প 2 চালু হয়েছে, মহেশতলা থেকে শুরু হয়েছে, ৮ তারিখ থেকে শুরু হয়েছে মেটিয়াবুরুজে, কি বলবেন?
প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা এলাকার মানুষের মধ্যে। গত বছর এটা খুব সাকসেসফুলি এই প্রকল্পটা হয়েছিল, সবাই খুশি। তার জন্য আরও বেশি এক্সপেকটেশন মানুষের যে আরও বেশি করে আমরা পরিষেবা পাবো। সেই মতো আমরাও এবার আরও অনেক বেশি করে পরিষেবা দেওয়ার জন্য তৈরি আছি। আমরা সেই মতো আরও abhishek banerjee আমাদের সংসদ ইনস্ট্রুমেন্ট পাঠিয়েছে, চোখের ডাক্তার, দাঁতের doctor, ECG machine, USG machine, না ল্যাব টেস্ট, সব রকমের ব্যবস্থা করেছেন। আরও অনেক ডাক্তার দিয়েছেন। মানুষ আসছে, সুষ্ঠুভাবে পরিষেবা নিয়ে তারা চলে যাচ্ছে। অনেক দোয়া আশীর্বাদ মানুষের রয়েছে। আমাদের এটাই পাওনা, আমরা যাতে মানুষকে পরিষেবা দিতে পারি এবং তার জন্য যতটা সহযোগিতা করা দরকার, যতটা ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার, আমরা সেটা চেষ্টা করে যাচ্ছি। আমরা চাই abhishek banerjee মস্তিষ্ক প্রসূত এই মানবিক প্রকল্প, যে ডায়মন্ড হারবার মডেল, এটা শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে প্রশংসিত হোক। আমরা সেই পথেই এগোচ্ছি। কারণ গতবার এই ডায়মন্ড হারবার মডেল, এই সেবাশ্রয় ক্যাম্পের প্রচার সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে। আমরা চাই এটা এমন একটা উচ্চতায় নিয়ে যেতে যাতে অনেক অসংখ্য মানুষের আগমনের মধ্যে দিয়ে, অংশগ্রহণের মধ্যে দিয়ে এটা একটা বিশ্ববন্দিত হোক। আমরা সবাই মিলে, সমস্ত কর্মীরা আমাদের মেটিয়াবুরুজ অঞ্চলে সবাই আমরা এটাকে সেই উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আমাদের ভালো লাগে যে আমাদের যে কাউন্সিলর হিসেবে, আমি আবার মহেশতলা পৌরসভার কাউন্সিলর, রাস্তা ড্রেন কাজ তো আমরা করছি, এটা আমাদের নর্মালি করতেই হবে সরকারি প্রকল্পের কাজ। তার বাইরে গিয়ে এই যে অভিষেক ব্যানার্জির মানুষের জন্য কম্বল বিতরণ, শীতকালে বস্ত্র বিতরণ, তেরপল বিতরণ, বর্ষায় নানা রকমভাবে মানুষ আমফানের সময় প্রত্যেককে আর্থিক সহায়তা, বার্ধক্য ভাতা দিয়ে আর্থিক সহায়তা করছে, মহোদয়, তার সঙ্গে আবার এই যেটা এই এলাকার দুস্থ মানুষ যারা, অনেক গরিব অঞ্চল আছে, অনেক বস্তিবাসী অঞ্চল আছে, যারা চিকিৎসা করাতে পারে না, তারা আজকে এই ক্যাম্প থেকে এতটাই সুফল পাচ্ছে, এতটাই সুবিধা পাচ্ছে যে তারা দুহাত ভরে আশীর্বাদ করছে। তো অভিষেক ব্যানার্জির এই প্রয়াসকে সার্থক করার জন্য আমরা সর্বতোভাবে প্রস্তুত। আমরা চাই আগামী দিনও এই প্রকল্প চালু থাক এবং আমরা আর মানুষকে আরও পরিষেবা দিতে পারি।
দাদা, কি মনে হচ্ছে প্রথম পর্যায়ে যে 12 লক্ষ মানুষ পরিষেবা পেয়েছিল, দ্বিতীয় পর্যায়ে কি তার থেকে বেশি মানুষ পরিষেবা পাবে? কি আশা করছেন?
আশা রাখছি আরও বেশি করে মানুষ আসবে, বেশি মানুষ পরিষেবা পাবে, কারণ যারা গতবার পেয়েছে তারা তো আসছেই, যারা সুফল পেয়েছে, এবং তাদের মুখে শুনে আরও নতুন নতুন লোকরাও এখানে আসছে। প্রথম বছর অনেকে বুঝতে পারেনি যে সত্যি কী হবে না হবে। এখানে ফ্রিতে চশমা দেওয়া হচ্ছে, চোখের ডাক্তার দেওয়া হচ্ছে, সমস্ত রকম ব্যবস্থা আছে, তো মানুষ এই সুযোগটা নিচ্ছে। এখানে শুধু দুস্থ মানুষ, অসহায় মানুষ বলবো না, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সব মানুষই আসছে এই পরিষেবাটা নেওয়ার জন্য। আশা করছি 12 লক্ষের অধিক মানুষ এই বছরে আরও সেবাশ্রয় ক্যাম্পে উপস্থিত হবেন এবং সহযোগিতা করবেন।
দাদা,
যেখানে যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে তোমার ধর্ম নিয়ে বিভাজন চলছে, সেই জায়গায় দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানুষের সেবায় এই সুন্দর sebaashray, কি বলবেন?
এটাই আমাদের কাছে আনন্দের ব্যাপার, আমরা আনন্দিত, আপ্লুত। একটা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা গর্বিত যে আমরা ওইসব জাতি ধর্ম বর্ণের লড়াইয়ের মধ্যে নেই, আমরা ওইসব নিয়ে ভেদাভেদ করে সময় নষ্ট করছি না। আমরা রাজনীতির যে মূল উদ্দেশ্য মানুষের সেবা, আমরা সেই সেবার কাজে নিযুক্ত। সুতরাং এটাই আমাদের কাছে সার্থকতা পার্টি করে রাজনীতি করে যে আমরা মানুষকে পরিষেবাটা দিতে পারছি। ধর্ম নিয়ে রাজনীতি করা আমাদের উদ্দেশ্য না। আমরা এখানে ধর্মীয় ভেদাভেদ ভুলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে একত্রিত করে এখানে পরিষেবা দিচ্ছি। এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের কর্তব্য মনে করি, সেই কাজেই আমরা লিপ্ত আছি।
দাদা, ক্যান্সারের মতো মারাত্মক রোগেরও চিকিৎসা হচ্ছে এই ক্যাম্প থেকে, কি বলবেন?
অবশ্যই ক্যান্সার রোগের মতন মারাত্মক যে কোনো জটিল রোগ আমরা দরকার পড়লে রেফার অ্যাপোলো হচ্ছে, অ্যাপোলো থেকে দিল্লির অ্যাপোলো চলে যাচ্ছে, এইমস চলে যাচ্ছে। abhishek banerjee যত দূর যেতে হয় একটা রোগীকে মাঝপথে ছেড়ে দিচ্ছেন না। এখান থেকে শুরু হচ্ছে, তার শেষ যেখানে গিয়ে হবে, মানে চিকিৎসা প্রয়োজনে যতদূর যেতে হয় উনি ততদূর পর্যন্ত নিয়ে যাচ্ছেন।
প্রয়োজন।
এটাই হচ্ছে abhishek banerjee. আপনারা জানেন abhishek banerjee একসময় এই এলাকার মানুষকে, ডায়মন্ড মানুষকে উৎসাহ দেওয়ার জন্য এমপি কাপ করেছিল, যে যুবকদের উৎসাহিত করার জন্য, ক্রীড়ামুখী করার জন্য, মাঠমুখী করার জন্য এমপি কাপ করেছিল। সেই এমপি কাপের মধ্যে দিয়ে আমরা দেখেছি যে উনি বলেছিল যে যাতে ছেলেগুলো শুধু এমপি কাপ টুর্নামেন্ট করে হারিয়ে না যায়, তার জন্য তাদেরকে জায়গা দেওয়ার জন্য একটা এইচডিএফসি নামে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব তৈরি করেছে। সেই ফুটবল ক্লাব এখন I league খেলছে। এই এমপি কাপের মধ্যে দিয়েই এটা কিন্তু ওনার সৃষ্টি, যাতে মাঝপথে হারিয়ে না যায় টুর্নামেন্টের মধ্যে, তেমনি এখানেও চিকিৎসাটা মাঝপথে গিয়ে যাতে হারিয়ে না যায়, উনি শেষ পর্যন্ত যেখানে যাকে যতদূর পাঠাতে হয় সেখানে নিয়ে গিয়ে চিকিৎসা করে।
দাদা, আপনার পুরো নাম?
আমার নাম সুমন রায়চৌধুরী, আমি মেটিয়াবুরুজ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মহেশতলা পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।